নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি একটা টি টাইম স্ন্যাক্সের রেসিপি নিয়ে। আজকের রেসিপি সুজির পাকোড়া। তো এই সুজির পাকোড়া আমি কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে রেডি করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চলুন বন্ধুরা, এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই সুজির পাকোড়া বানানোর জন্য আমি এখানে কি কি উপকরণ নিয়েছি এবার আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। নিয়েছি সুজি এক কাপ, টু থার্ড কাপ আমি ময়দা নিয়ে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, এখানে নিয়ে নিয়েছি কাঁচা বাদাম ড্রাই রোস্ট করে রাখা, ধনে পাতা কুচোনো, এখানে নিয়েছি বেকিং সোডা, আর নিয়েছি দারচিনি লবঙ্গ গুঁড়ো করা, লঙ্কা কুচোনো, কারি পাতা, আদা রসুনের পেস্ট আর গোটা জিরে। আর রান্নাটা আমি করব রাইস ব্র্যান অয়েলে। তো প্রথমে আমি একটা হামাল দিস্তার মধ্যে ড্রাই রোস্ট করে রাখা কাঁচা বাদামগুলো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একটু আমি বাদামগুলোকে ভেঙে নিচ্ছি। তো দেখুন, বাদামগুলোকে আমি এইভাবে ভেঙে নিয়েছি। তো এইবার ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে এক কাপ সুজি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি টু থার্ড কাপ ময়দা। এবার এই ময়দা সুজিটাকে আমি একটু ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। লো ফ্লেমে ড্রাই রোস্ট কিন্তু করতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। আমি ওই চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে নেব। আমার এই রেসিপিটার জন্য একটু গরম তেল লাগবে, তার জন্য আমি একটু তেল গরম করে নিচ্ছি। আমি ড্রাই রোস্ট করে রাখা সুজি আর ময়দাটা নিয়ে নিয়েছি। এবার বাদামগুলো দিয়ে দিলাম। একে একে আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো। ওই ওয়ান ফোর টিস্পুন মতন বেকিং সোডা দিলাম, কুচনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এখানে আমি চারটে পেঁয়াজ একদম ফাইনলিভাবে চপ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দারচিনি আর লবঙ্গ গুঁড়ো ওয়ান টিস্পুন, কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম আর বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর এবার দিয়ে দেবো এর মধ্যে জিরে। এখানে হাফ টিস্পুন মতন গোটা জিরে দিয়েছি আর ওয়ান টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী এবার লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব গরম তেল, যেটা আমি গরম করে রেখেছিলাম। তো তেলটা আমি দিয়ে দিয়েছি। এইবার ভালোভাবে সমস্ত কিছু আমি একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু তেল দিয়েছি আগেই কিন্তু আমি জল দেবো না, তাই জন্য ভালো করে আগে তেলটা দিয়ে সুজিটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে কিন্তু মাখাচ্ছি। তারপরে আমি যেরম যেরম জল লাগবে সেরম সেরম জল দিয়ে একটা do ready করে নেবো টাইট। এইবার অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটাকে মেখে নিচ্ছি। এই সুজির পকোড়া কিন্তু সাউথ ইন্ডিয়ার একটা ফেমাস পকোড়া। যত পকোড়া সাউথ ইন্ডিয়ায় পাওয়া যায় তার মধ্যে অন্যতম একটা ফেমাস পকোড়া। তো দেখুন আমি ভালোভাবে মেখে নিচ্ছি। ডোটা আমি রেডি করে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট বলের আকারে আমি পকোড়াগুলো রেডি করে নিচ্ছি। আপনারা এই পকোড়াটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ফ্লেভার একদম নতুনত্ব, আর আপনারা খেলেই বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয় এই পকোড়াগুলো। তো এইভাবে আমি সমস্ত পকোড়াগুলো বলের আকারে গড়ে নিচ্ছি। পকোড়াগুলো আমি রেডি করে নিয়েছি, এবার আমি ভেজে নেব। ভাজার জন্য আমি রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি। এবার একটা করে পকোড়া আমি এইভাবে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এক্ষেত্রে তেলটাকে কিন্তু আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। একদম ফুটন্ত তেলের মধ্যে কিন্তু পাকোড়াগুলো দিতে হবে। তারপর একটু সময় নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে পাকোড়াগুলোকে ভেজে নেব। তো দেখুন আমি পাকোড়াগুলোকে যে কটা ধরবে সে কটা দিয়ে দিয়েছি। এবার জাস্ট একটা কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে একটুখানি ওলট পালট করে দিচ্ছি, তাহলে দুটো দিকই সমানভাবে ফ্রাই হবে। তো এবার আমি একটু সময় নিয়ে এই পাকোড়াগুলোকে ভেজে নেব। আপনারা দেখুন অলরেডি কিন্তু খুব সুন্দর একটা হালকা গোল্ডেন ব্রাউন কালার আসতে আরম্ভ করেছে। এইভাবে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা, প্রথম ধাপে পাকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আবার ওই একই প্রসেসে আমি পরের পকোড়াগুলোও ভেজে নিচ্ছি। আপনারা দেখুন সব কটা দিয়ে দিয়েছি, এবার ওই একইভাবে ভেজে নেব। বন্ধুরা, বাড়িতে গেস্ট আসলে কিন্তু আপনারা অনায়াসে এই পাকোড়াটা ভেজে সার্ভ করতে পারেন। খুবই নতুনত্ব একটা পাকোড়ার রেসিপি। তো দেখুন ফাইনালি পাকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি পাকোড়াগুলোকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি সুজির পাকোড়া আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।